আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে এখন শীতের দিন, হাট একটু দেরিতে জমে। আজকে এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি সকল দামে পাখি ও কবুতর বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের পাখি কবুতর উঠতেছে আজকে প্রচুর পরিমাণে। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
দর্শক, আজ শনিবার, শান্ত ভাই কাছে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাজিগার পাখি। আজকে কালেকশন অনেক বেশি নাকি?
হ্যাঁ ভাই,
কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
আজকে 700 টাকা জোড়া এখান থেকে।
700 টাকা জোড়া, যে কোনো জোড়া নিতে পারবেন।
হ্যাঁ
কালার কোয়ালিটি সবকিছু দেখে শুনে নিতে পারবেন 700 টাকা করে। এই জায়গায় যে এক জোড়া ককাটেল আছে, এটা লুটিনো ককাটেল
হ্যাঁ, লুটিনো কোকাটেল আছে এক জোড়া রানিং পেয়ার, 4200 টাকা চাওয়া দাম।
4200 টাকা চাওয়া দাম। আর এই জায়গায় যে লুটিনো অ্যালবিনো, এগুলো হচ্ছে 1000 টাকা রানিং পেয়ার।
লুটিনো অ্যালবিনো আছে 1000 টাকা জোড়া, এগুলো রানিং পেয়ার সবগুলা।
আর এই জায়গায় যে জাবা
জাবা, জাবা হচ্ছে 1500 টাকা পেয়ার।
সাদা কালো সব একই দাম 1500 টাকা করে।
হ্যাঁ, সাদা কালো 1500 টাকা।
এই জায়গায় যে ডায়মন্ড আপ,
ডায়মন্ড টপ গুলো হচ্ছে 1000 টাকা পেয়ার।
ডায়মন্ড আপ গুলো হচ্ছে 1000 টাকা করে জোড়া। দুই পেয়ার লাভবার আছে দেখতে পাচ্ছি,
লাভবার আছে এই পেয়ারটা হচ্ছে 3500 টাকা, অরেঞ্জ পিস পিস।
এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করাই না।
ডিম বাচ্চা করা এগুলা। আর এই সবুজ জোড়া
আর সবুজ জোড়াটা হচ্ছে রুজি পিস পিস নিউ আডাল, ডিম বাচ্চা আগে করে নাই, 3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ,
এছাড়াও শান্ত ভাইয়ের কাছে খাবার পাবেন। খাবার কত করে বিক্রি করেন?
খাবার হচ্ছে কোকাটেলটা 200 টাকা কেজি আর বাংলাটা হচ্ছে 100 টাকা কেজি। হ্যাঁ, ফোন নম্বর হচ্ছে 0199852822726।
ফোন নাম্বারটা বলে দিন। লোকেশন।
লোকেশন নরসিংদী মাধবদী।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। সবাই
দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ককাটেল এক জোড়া। ভাই লুটিনো ককাটেল কত?
এটা ভাই লুটিনোটা 4000 টাকা রাখবে।
4000 টাকা। আর এই পাশে
গ্রে ভাই 2500 টাকা জোড়া।
যে হচ্ছে 2500 টাকা। এই সিঙ্গেল একটা আছে, এটা
সিঙ্গেলটা 1500 টাকা।
1500 টাকা।
নিচে লাভবাট,
নিচে লাভবার দেখতে পাচ্ছি এই পাশে এক জোড়া
লাভবাট এগুলি ভাই 3500 টাকা জোড়া।
3500। আর এই জোড়া এটা হচ্ছে 3500 টাকা।
এটাও ভাই 3500।
এই পাশের গুলো কত করে?
এই জোড়া ভাই 3000 টাকা। আর একটা ফিমেলটা আছে, এটা 1500 টাকা।
ফিমেল কোনটা?
লুটিনোটা
ফিমেল হচ্ছে 1500 টাকা। তারাও বাজিগার পাশে যাবে। তো এই জায়গায় জাবাগুলা
জাবা ভাই 1500 টাকা জোড়া। জাবা কালো সাদা দেখি বাদে ভাই এন থেকে 500 টাকা জোড়া, আর এন থেকে 600 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর বাজিগার মানে হচ্ছে 500 টাকা। এগুলো বয়স কম না।
হুম হুম এটা
আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি। এগুলো কত? এগুলো কত করে জোড়া?
এগুলি 600 টাকা জোড়া।
600 টাকা। আর ডায়মন্ড আপ
ডায়মন্ড ভাই এটা 1000 টাকা জোড়া।
1000। এই জায়গায় যে প্রিন্স আছে
পিসগুলি ভাই আপনার 800 টাকা জোড়া আছে।
800 টাকা। এই পাশে তো ইয়ে আছে কিং কোয়েল, এগুলো
কিং কোয়েল 500 টাকা জোড়া।
500 টাকা। এগুলো যাবা দেখতে পাচ্ছি কালো, এই জোড়াটা 1500 টাকা।
এটা 1500 টাকা জোড়া।
এই জায়গায় বাজিগার আছে সেম দাম এগুলা,
এগুলি ভাই সেল করা হয়ে গেছে, মানে এগুলি
এগুলো বিক্রি।
আর ফোন নাম্বারটা বলে দিন।
01754563987।
দোকানের লোকেশন কোথায়?
দোকানের লোকেশন ভাই নরসিংদী শাড়িভাড়া গার্লস স্কুলের সাথে।
তাতে আর হচ্ছে প্রতি শনিবার হচ্ছে পুটিয়া হাটে বসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু কালারের বাজিগর পাখি। ভাই এগুলো কি সব অ্যাডাল্ট?
সব অ্যাডাল্ট।
কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া হলে আপনার 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া, যে জোড়াই নিক নাকি?
যে কোনো জোড়া নিলে 700 টাকা জোড়া।
আর এই জায়গায় যে জাবা দেখতে পাচ্ছি অনেকগুলা পেয়ার, কত করে এগুলো?
জাবা আপনার জোড়া পড়বে আপনার 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা এগুলা।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর এই যে ডায়মন্ড আপ,
ডায়মন্ড হবে জোড়া হলে আপনার 1000 টাকা।
ডায়মন্ড আপ হচ্ছে 1000 টাকা করে জোড়া। আর এই জায়গায় যে লাভবার দেখতে পাচ্ছি
লাভবার্ড আপনার রুটিনো রেড আইগুলো পড়বো আপনার 4200 টাকা জোড়া।
4200। আর এই পাশে
এপাশে এইগুলো হলো আপনার 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। পকেটের গুলো কত?
ওখানে জোড়া মাত্র 2800 টাকা জোড়া।
2800 টাকা করে জোড়া। আর ফোন নাম্বারটা বলে দিন।
01754456934।
আপনাদের কি দোকান আছে?
দোকান আছে, দোকান হচ্ছে আপনার লাইফপড়া শাইন মেডিকেলের সামনে।
কোথায়? রায়পুরা শাইন মেডিকেলের সামনে। আর কোনো হাটে বসেন?
আপাতত এই জায়গায় আছি আমরা।
আপাতত এই জায়গায়। ধন্যবাদ।
দোকান আছে, দোকানে
আর কোনো পাখি আছে দোকানে? এইগুলোই
এগুলো যে কোনো পাখি দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো পাখি।
যোগাযোগ করে যে কোনো পাখি নিতে পারবেন। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন সুন্দর কিছু ককাটেলের বাচ্চা। ভাই কত করে পিস এগুলো?
এগুলো পার পিস 1500।
পিস 1500 টাকা। যেটাই নাকি এটাই 1500।
হ্যাঁ, যেটাই নেন।
ফোন নাম্বার কত আপনার?
01405965839।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা করে জোড়া। এই দেখতে পাচ্ছেন এগুলো ফিন্স জোড়া কত?
জোড়া এখানে একটা হচ্ছে বেঙ্গলি, একটা হচ্ছে জেব্রা। বেঙ্গলি এটা 500, জেব্রাটা 400।
400। এই যে বাচ্চাগুলো
বাচ্চাগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। এটা কি running?
এটা running Running cockatiel breeding pair 5000 টাকা।
5000 টাকা কি ইয়াটা সহ একবারে
ফুল সেট আপ নিলে 5100 টাকা দিলে হইব।
5100 টাকা। বাজিঘর
বাজিগার গুলা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এই জোড়াটা কত?
এই জোড়াটা 1000 টাকা ডিম সহ।
ডিম সহ 1000। নিচে ঘুঘু আছে এক জোড়া,
নিচে ঘুঘু আছে, সিল্কি ঘুঘু, এটা 600 টাকা জোড়া।
সিল্কি ঘুঘু 600 টাকা জোড়া। আর ডায়মন্ড ডাবো আছে, কত করে জোড়া?
ভাই ডায়মন্ড আছে, ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আছে। যদি লাগে বাসা থেকে দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দিই।
ফোন 016 18 96 35 82।
আচ্ছা, এই জায়গায় সুন্দর এক জোড়া বাজিগর পাখি দেখতে পাচ্ছি, সব হচ্ছে বাচ্চা সহ।
কত এই জোড়া? এই জোড়াটা কত? তো এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি। যে দেখতে পাচ্ছেন বাজিগার পাখি 600 টাকা করে এগুলো জোড়া। যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা করে। এবং আমার কাছে ডায়মন্ড ডাব আছে, কিং কোয়েল আছে। দুটো কি টেম করা?
ভাই,
বয়স কত দিন দুইটার?
দুইটা 3 মাস চলতেছে।
3 মাস। মেল ফিমেল কি বোঝা যায়? কত গেছেন?
দুইটা 6000 টাকা চাইতেছে।
6000 টাকা দুইটা। ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বার হচ্ছে 013451996 946।
বাসা কোথায়?
বাসা হচ্ছে নরসিংদী বেলাবো।
নরসিংদী বেলাবো। দেখতে পাচ্ছেন বাচ্চা সহ পাখি। বাচ্চা সহ এগুলো কত করে ভাই?
খাতা সহ নাকি? খাতা সহ দিতে হবে? এটি আপনার বাচ্চা সহ 1500 টাকা। খাতা সহ দিব নাকি?
1500 টাকা করে এগুলো।
আচ্ছা, টেনসেস বাচ্চা আছে।
এগুলো কত করে পিস?
এগুলো আপনার 500 টাকা করে জোড়া।
500 টাকা জোড়া। ফোন নাম্বারটা কত?
হ্যাঁ, 01745034944।
Phone number? আর এই যে রানিং গুলো কত করে বিক্রি করেন?
রানিং জোড়া আপনার 600 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 600 টাকা করে জোড়া।
আচ্ছা, রেডি আছে এগুলো আপনার 2000।
বাচ্চা সহ 2000।
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ হচ্ছে 2000 টাকা। দেখতে পাচ্ছেন খরগোশের বাচ্চা, এগুলো 400-500 টাকা করে জোড়া।
শান্ত ভাই, বাচ্চা কত করে দিতে?
বাচ্চা এটি 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। এই যে এটা এটা
এটা হচ্ছে 1500 টাকা। এটা
1500 টাকা, টেম করা বড় সাইজের না? দেখতে পাচ্ছেন বাজিগরের জোড়া, এগুলো 600 টাকা করে জোড়া। এগুলো জোড়া কত করে? এই জোড়া কত? 5000 টাকা। আর ককাটেল জোড়া দেখতে পাচ্ছেন যে ককাটেল 5000 টাকা করে।
না, আপনি ভালো লাগলে নিবেন, পছন্দ হলে, না লাগলে নাই, কোনো কথা।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শার্টিন। শার্টিন গুলো জোড়া কত করে? 2500 টাকা। এই যে এটা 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 কি? এটা 3000 টাকা করে জোড়া এগুলো। সেটা দেখতে পাচ্ছেন ওনার কাছে কবুতর আছে।
এই জোড়াটা 6000 টাকা করে জোড়া। রেসার গুলো কত করে? 5000। হচ্ছে 5000 টাকা করে। এটা 2500 টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর আছে, সব এরকমই দাম, 2500, 3000, 4000, বিভিন্ন ধরনের কবুতর। এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা কত? 1500 টাকা। এটা হচ্ছে 1500 টাকা। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দিন।
01722564440।
আর কোনো হাটে বসেন আপনি?
হ্যাঁ, টঙ্গী গোলাকান্দায়।
টঙ্গী গোলাকান্দা আর হচ্ছে পুটিয়া হাট। দেখতে পাচ্ছেন ওনার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রেসার, হোমা, সিরাজি। এই হাটে আপনারা প্রচুর পরিমাণে সব ধরনের কবুতর পাবেন। অবশ্যই হাটে এসে দেখে শুনে কবুতর কিনবেন, প্রতারিত যাতে না হন সেই জন্য। সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো আপনারা কিনতে পারবেন। লক্ষা আছে, কালো লক্ষা। বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, সাদা কিং, একজোড়া কালো কিং আছে, এগুলো 3500, 3000 টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, সব সিরাজি। এদিকে রেসার আছে, এদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর সুন্দর, এগুলো 2000, 1500 টাকা করে বিক্রি হচ্ছে আজকে। এদিকে রেসার আছে বিভিন্ন ধরনের। দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর, এদিকে রেসার আছে, দেখতে পাচ্ছেন 500 টাকা থেকে শুরু এগুলো জোড়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে সাদা সিরাজি জোড়া আছেন, সিলভার, কত যাচ্ছে এই জোড়াটা?
সিলভার সিরাজি ভাই, চাইলে ভাই 2000,
2000 টাকা। এই জায়গায় যে হুমানা কি 1800।
আর বিটুমা চাইলে 1800,
এই জায়গায় সাদা জোড়াটা 1200 টাকা।
এটা হলো 1200।
এদিকে রেসার গুলা 1200 টাকা।
হ্যাঁ, রেসারগুলো 1200,
এ পাশে কিং আছে দেখতে পাচ্ছি 2000 টাকা।
ওটা 2000,
আর ওই পাশে জোড়া, ওই পাশে তো হচ্ছে 4000 টাকা।
ওই পাশে তো 4000।
এই জায়গায় কি বোম্বাই সাদা
হ্যাঁ, সাদা বোম্বাই 1500,
1500। আর ওই রেসার গুলো
রেসারগুলো আপনার 1500।
1500 টাকা। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
0193585984।
প্রতি শনিবারে ওনাকে পাবেন এই পুটিয়া হাটে। ওনার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। টঙ্গী হাটেও তো বসেন না? সেখানে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই কত যাচ্ছেন জোড়া এটা? 4000 টাকা। স্যার ওনার আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। কিং গুলা কত করে জোড়া?
এক পিস নর।
নরটা। বিভিন্ন ধরনের কবুতর আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ, বিভিন্ন ধরনের কবুতর এদিকেও আছে। এদিকে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। নিজের এক জোড়া কালো সিরাজি আছে, এক জোড়া জ্যাকোবিন আছে। এই সিরাজি জোড়া কত?
3500।
3500। আর এই যে জ্যাকোবিন 4000।
4000।
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
01715529488।
সুন্দর এক জোড়া কিং দেখতে পাচ্ছি, 2500 3000 টাকা করে বিক্রি হয় জোড়া।